Hello everyone, good morning and welcome back to my YouTube channel. তো এখন বাজে সকাল 7:30 অ্যান্ড 7:30 থেকে আমি আমার ফুল ভ্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা আসলে দুটো দিনের একসঙ্গের ভ্লগ, তো একটু হয়তো বড় হয়েছে, বাট তাও অনেক কিছু আমি বাদ দিয়ে অল্প কিছুটাই যেটা স্পেশাল করেছি শুধু সেইটুকুই শেয়ার করার চেষ্টা করেছি। তো এখন চলো আগে চা করে নিই, যেটা আমার সকালবেলার এভরি ডের একটা কাজ। তো চা খেতে খেতে তারপরে তোমাদের সঙ্গে বাকি গল্পটা আমি করব। তো দুটো দিনের একসঙ্গে ভ্লগ দিচ্ছি, তার কারণ হলো আজকে যে এই যে শুরু করেছিলাম চা করা থেকে ভ্লগটা, বা অ্যাজ ইউজুয়াল যে দিনটা আমি শুরু করি সেটা যে আমি স্টার্ট করেছিলাম সেটা আমি শেষ করতে পারিনি। তার কারণ বেশ কিছু ব্যাপার মাঝখানে হয়ে গেছিলো, যার জন্য আমি আর ভ্লগ করিনি। তো এটা হলো ওই সন্ধেবেলার টাইমের, কটা বাজে তখন, 6:30 কি 7টা বাজে। তো এই হাঁড়িটার মধ্যে আমি এই মেট্রোর দুটো দুধ আছে, মানে 500 করে, তো 1 কেজি দুধ আমি হাঁড়ির মধ্যে আগে ঢেলে নিচ্ছি। শীতের দিনে নতুন গুড় বের হয়, তো তখন তো একটু পায়েস পিঠে এসব খেতে ইচ্ছাই করে। তো পৌষ সংক্রান্তির দিনে পিঠে করা হয় আমাদের বাড়িতে, কিন্তু মা হঠাৎ করে কালকে মানে ওই রবিবার দিন আর কি একটু পায়েস করতে মানে করবে বলেছিল, তো তাই জন্যই আমি দুধটা কেটে জাল বসিয়ে দেবো। আর বাকি যে স্টেপগুলো সেগুলো মাই করবে, সেগুলো মেবি তোমাদেরকে আর দেখাবো না, কারণ তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এই যে দুধগুলো আমি কেটে নিয়েছি, এবার আমি বসিয়ে দেবো গ্যাসের মধ্যে। তো চলো বাকি কি কি করছি ভ্লগটা একদম শেষ অবধি তোমরা দেখতে থাকো অ্যান্ড এনজয় করতে থাকো, তাহলে জানতে পারবে যে পুরোটা দিনে কি কি করলাম। তা আপাতত বসিয়ে দিয়েছি, এরকম জোরে করেই বসানো থাকবে, তাহলে কি হবে দুধটা তাড়াতাড়ি করে ফুটে যাবে, নয়তো একটু টাইম লাগতে পারে। তো ওই জন্যই জোর করে বসিয়ে দিলাম। আর হাঁড়িটা ফার্স্টে হয়তো ঢাকিনি, কিন্তু পরের দিকে না আমি হাঁড়িটার ঢাকনা দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম, যার জন্য একটু তাড়াতাড়ি হয়ে গেছে। তো ভ্লগ এত দূর অবধি করে আর করতে পারিনি, এটা হলো নেক্সট দিন সকালের থেকে। তো দুপুরে লাঞ্চের জন্য আজকে নিজের জন্য কিছুটা ফুলকপি ভাজছি। তো আমি একা খাবো না এতটা, বাড়ির সবাই খাবে অল্প অল্প করে ফুলকপি ভাজা। তো ফুলকপি ভাজা খেতে কিন্তু আমি ভীষণ ভালোবাসি। তো আমার মতন কারা কারা ফুলকপি ভাজা খেতে ভালোবাসে তারা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে যাবে, আমিও লিখে। তো চলো ফুলকপি ভাজাটা করে নিই, বাকি যা রান্না ছিল মানে মাছ অলরেডি করা ছিল। তো তারপর চলে গেছিলাম স্টার মলে। স্টার মলে গেছিলাম অ্যাকচুয়ালি একটা সিনেমা দেখতে, অনেক দিন পর বাবা মার সাথে আবার বেরিয়েছিলাম সিনেমা দেখতে। বছরের শুরুটা এরকমভাবেই আমি করেছি, খুবই সুন্দরভাবে। তো খাদান দেখতে গেছিলাম, যারা যারা দেখোনি অবশ্যই গিয়ে দেখে চলে এসো, কারণ সিনেমাটা সত্যি আমার ভীষণ ভালো লেগেছে। জানি না সবার সবার পার্সোনাল চয়েস আলাদা হয়, বাট আমার খুব ভালো লেগেছে। তো এটা হলো সিনেমা হলের ভিতরকার অ্যাম্বিয়েন্সটা, ঠিক এরকমই ছিল। সাউন্ড সিস্টেমটা আমার মনে হয়েছে কোথাও গিয়ে একটু বাজে স্টার মলের, এর থেকে ডায়মন্ড প্লাজার সাউন্ড সিস্টেমটা ভালো এই স্টার মলের তুলনায়। তো চলো আমি সিনেমাটা এনজয় করি, তারপর সিনেমা দেখে বেরিয়ে কী কী করলাম সেটা তোমাদের সঙ্গে আবার পরে শেয়ার করছি। ততক্ষণ তোমরাও একটা সিনেমার কিছু ঝলক দেখে নাও। অনেক দিন পর দেবের এরকম একটা অ্যাকশন মুভি বেরালো, তো সেই জন্য অ্যাকচুয়ালি দেখতে যাওয়ার বেশি ইচ্ছা ছিল। আর যিশুর যে ক্যারেক্টারটা এখানে প্লে করা হয়েছে, কি ব্যাপার না ব্যাপার সেটা বলবো না, বাট একটু বলছি, যিশুকে যে এরকম একটা ক্যারেক্টার দেওয়া হবে সেটা সত্যিই ভাবিনি। বইটা সত্যিই আমার কাছে মনে হয়েছে যে ভালো মুভি, ঠিক আছে। বাংলা সিনেমাতে এখন সেরকম মুভি কিন্তু কেউ করছে না, বাট এই সিনেমাটা আমার খুব ভালো লেগেছে। তো এটা একটু স্টার্টিং স্লটের থেকেই কিছুটা দিয়েছি, কারণ আইনক্সে মানে স্টার মলের আইনক্সে অ্যাকচুয়ালি ভিডিও করা যায় না, তো বারবার বারণ করছিল আমাকে, বাট আমি তাও অল্প একটু করেছি ভিডিও, ওই প্রথমের পার্টটুকুই। তারপর বেরিয়ে গেছিলাম ডিনার করার জন্য। তো আজকে চলে এসেছি ডিনার করতে ডি বাপিতে। এটা হচ্ছে সোদপুরের ডি বাপি। তো সোদপুরের ডি বাপিতে শুধু যে বিরিয়ানি পাওয়া যায় তা কিন্তু না, চাইনিজ আইটেমও পাওয়া যায়। তোমরা যারা এখনও আসোনি, মধ্যমগ্রামেরটাতে গেলে পরে I don't know কি চাইনিজ পাবে কি না, বাট যদি সোদপুরের ডি বাপিতে আসো অবভিয়াসলি তোমরা চাইনিজ পাবে। তো এরকমভাবে সুন্দর করে ওরা সাজিয়ে রেখেছিল অ্যান্ড চারপাশটা তাই জন্য একটুখানি আর কি তুলে নিলাম। তো চলো এরপর বাড়ি যাওয়া যাক। তো বাড়িতে ফিরে লাস্ট এই মিষ্টিটা খেয়ে আমি আমার দিনটা আজকে এন্ড করেছি। এটা হলো একটা ক্ষীরের পায়েস। তো এটা একটা আসার পথে আর কি কিনে নিয়ে এসেছিলাম, চারজনের জন্য চারটে, ঠাম্মার, আমার, বাবার আর মার। তো আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে জানাবে, আর ভালো না লাগলে ডিসলাইক করেও জানাতে পারো। আর এরকম ছোটো ছোটো ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। বাই।